ওং পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশম তং নমাম্যহম। প্রণাম। আজ বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের প্রধানতম সন্ন্যাসী পার্ষদ শ্রীমৎ Swami Vivekananda জির শুভ আবির্ভাবের দিন। নাইনটিন এইটি ফোর থেকে ভারতবর্ষের সরকার এই দিনটিকে ভারতের জাতীয় যুব দিবস রূপে গণ্য করার সিদ্ধান্ত নিয়েছেন। যুব দিবসে swamiji র ভাব এবং বাণী কিভাবে বর্তমান যুব সমাজকে বিশেষভাবে পথ দেখাতে পারে, আসুন অত্যন্ত স্বল্প সময়ে আমরা সেই বিষয়ে কয়েকটি কথার মনন এবং চিন্তন করার চেষ্টা করি। অধ্যাপনার সূত্রে ছাত্রছাত্রীদের সাথে দীর্ঘদিন থাকতে গিয়ে এটাই দেখেছি যে বর্তমান যুব সমাজ জ্যাঠামো গোছের কোনো ব্যাপারকে খুব একটা পাত্তা দিতে চায় না। এটি হয়তো শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে নয়, আপনারা যারা জীবনের নানান ক্ষেত্রে আছেন, সে যে কোনো রকম কাজে হোক, ব্যবসায় হোক, আপনারাও আপনাদের দৈনন্দিন জীবনে এরকম দেখেছেন। তার একটি সঙ্গত কারণ আছে। যিনি মন্তব্য করছেন বর্তমান যুব সমাজকে নিয়ে, তার ব্যক্তিগত জীবন যদি উন্নত না হয়, তার যদি নিজের চরিত্রের সাথে কথার কোনো সাযুজ্য না থাকে, তাহলে সেই বাক্যের কোনো জোর থাকে না, ফলে স্বভাবতই সেই কথা যুব সমাজকে স্পর্শ করে না। বরং বর্তমান যুব সমাজ চায় এক সংবেদনশীল হৃদয়বত্তা আর কিছু মহৎ চরিত্র। শতাধিক বর্ষ আগে swamiji এই মরদেহ ত্যাগ করে প্রস্থান করেছেন, কিন্তু ভারতবর্ষের যুব সমাজকে পথ দেখাতে এখনও তার প্রভাব কতটা প্রাসঙ্গিক তা ভাবলে অত্যন্ত আশ্চর্য হতে হয়। প্রথমত আসি বর্তমান যুগের কয়েকটি বিশেষ সমস্যার বিষয়ে, কারণ সমস্যা থেকেই আমরা আস্তে আস্তে সমাধানের পথটি দেখতে পাব। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথমে তাই জন্য ভগবান শ্রীকৃষ্ণের কথা না থেকে অর্জুনের বিষাদ যোগ আছে। বিষাদ থাকলে তবেই তার থেকে উত্তরণের পথ পাওয়া যাবে। বর্তমান যুগের একটি প্রধান সমস্যা অবশ্যই সোশ্যাল মিডিয়ার অত্যধিক বাড়বাড়ন্ত। যে কোনো বয়সের মানব মানবীকেই সেটা গভীরভাবে স্পর্শ করেছে। আপনি দেখবেন ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক বা হোয়াটসঅ্যাপ হোক, যেখানেই কোনো স্ট্যাটাস আসছে, কোনো ছবি আপলোড হচ্ছে, কোনো রিলস শেয়ার হচ্ছে, সেখানেই দেখবেন একদল সেলফ অ্যাক্লেমড তারকা বা ইনফ্লুয়েন্সার, তারা দারুণ কিছু লাইফ কাটাচ্ছে, আর সেটি দেখে কোটি কোটি মানুষ, যাদের একটা বিরাট অংশ অবশ্যই যুব সমাজ, তারা ডিপ্রেসড হয়ে যাচ্ছে।
আগেও মানুষের প্রাচুর্য কিছু কম ছিল না, কিন্তু আগেকার প্রাচুর্য মানুষ চোখের সামনে এত দেখতে পেত না। কোনো এক দূর দিগন্তে রাজপ্রাসাদে রাজা হয়তো খুব বাহুল্যের জীবন কাটাচ্ছেন, কিন্তু দরিদ্রের পর্ণকুটির অবধি তার প্রভাব ডাইরেক্টলি এতটা আসতো না। এখন পার ডে দেড় জিবির ডেটা প্যাক যখন মানুষের কাছে অত্যন্ত সুগম হয়ে গেছে, তার মাধ্যমে মানুষের স্ক্রিনে স্ক্রিনে চলে আসছে এক বিরাট উচ্ছৃঙ্খল মানব সমাজের অংশের ভোগের প্রাচুর্য। যে মানুষটি হয়তো দৈনন্দিন একশো টাকা রোজগার করতেও কষ্ট হয়, সেও যখন চোখের সামনে দেখছে তার এক পছন্দের তারকা যে জামা কাপড়টি পরছে তার দাম কয়েক লাখ টাকা, সে দেখা যাচ্ছে এয়ারলাইন্সে ফার্স্ট ক্লাস ছাড়া চড়ে না, বা চল্লিশ পঞ্চাশ লাখ টাকার বাইকে সে সর্বক্ষণ ঘুরে বেড়াচ্ছে। এটি দেখলে ভারতের এবং পৃথিবীর নানান অংশের যে বিরাট পরিমাণ মানুষ যারা দারিদ্র্যের সাথে নিত্য লড়াই করছে, তাদের মনে একটা কম্প্যারিজন চলে আসে এবং সেই কম্প্যারিজন তাদেরকে দুঃখের মধ্যে আরও টেনে নিয়ে যায়। swamiji র জীবন যখন তিনি বালকাবস্থায় আছেন বিলে, তখন দেখতে পাই যে যথেষ্ট সচ্ছল পরিবারে তার জন্ম হয়েছিল। জীবনের প্রথম দিকে তার দারিদ্র্যের সাথে সেইভাবে কোনো সম্মুখীন হতে হয়নি, কিন্তু যত তার বয়স বেড়েছে আর বিশেষত তার পিতৃবিয়োগের পর তার পরিবারকে এক বিরাট আর্থিক প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। সেই আর্থিক প্রতিবন্ধকতা এতটাই জটিল হয়ে উঠেছিল যে স্বয়ং ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যিনি টাকা স্পর্শ অবধি করতে পারতেন না, তাকে অবধি তার প্রিয় নরেনের জন্য মানুষের কাছে চাকরি ভিক্ষা করতে হয়েছে। বিদ্যাসাগর মহাশয়ের স্কুলে কয়েকদিনের জন্য তিনি চাকরি পেলেও যুবক নরেন্দ্রনাথের সেই চাকরি বেশি দিন টেকেনি। অত্যন্ত দুঃখের মধ্যে, অন্নাভাব অর্থাভাবের মধ্যে যুবকের এই সময় যখন কাটছে, তখনও কিন্তু নরেন্দ্রনাথ ভগবানের স্মরণ করতে ভোলেননি। প্রত্যেক প্রাতে সকালবেলা তিনি ঘুম থেকে উঠে ঈশ্বর স্মরণ করছেন। তার মা অত্যন্ত বিরক্ত হয়ে বলছেন যে হ্যাঁ দেখলাম তুই তো মানে অনেক ডাকলি, কি হলো ভগবানকে ডেকে? কিন্তু নরেন্দ্রনাথ কিন্তু সেই বিরক্তিতে কর্ণপাত না করে তিনি তার পথে অটল থেকেছেন। যখন ভারতবর্ষ থেকে তিনি উত্তর আমেরিকায় গেছেন, প্রবল শৈত্যের সম্মুখীন হয়েছেন। আপনারা সবাই সেই ঘটনা জানেন যে সেখানে ওই গুদামের মধ্যে তাকে রাত কাটাতে হয়েছে। কিন্তু তখনও তিনি তার চলবার পথটি ছেড়ে সাময়িক কিছু লোভনীয় অর্থ উপার্জনের পথে গা ভাসিয়ে দেননি। এই যে self reliance, self motivation, self confidence, এই ভাবটি বর্তমান যুব সমাজের অত্যন্ত প্রয়োজনীয় একটি ভাব।
যে ইনফরমেশন ওয়ারফেয়ারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তাতে মুহুর্মুহুর কনজিউমারিজমের প্রবাহ আমাদেরকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, আমাদের ফোকাস নড়ে যাচ্ছে, আমাদের কনসেন্ট্রেশনের বারোটা বেজে যাচ্ছে। কিন্তু যদি আমাদের সেলফ মোটিভেশনের পথটি ঠিকঠাকভাবে উন্মোচিত হয়ে থাকে, তবে আমরা বাইরে থেকে মোটিভেটেড না হয়ে আমাদের জীবনের টার্গেটগুলি, আমাদের জীবনের গোল, আমাদের জীবনের যে এম, তাতে আমরা অবিচল থাকতে পারবো। swamiji বলতেন, প্রাচীন ধর্ম বলে যে ঈশ্বরে বিশ্বাস করে সেই আস্তিক, কিন্তু নবীন ধর্ম বলে যে নিজেকে বিশ্বাস করে সেই আস্তিক। শুধু নিজেকে বিশ্বাস করা নয়, সেই বিশ্বাসের পথে অটল থেকে দুর্দম বাধার সম্মুখীন হয়েও কিভাবে সেই লক্ষ্যের পথে অবিচল হয়ে থাকতে হয়, যুবক নরেন্দ্রনাথ এবং পরবর্তীতে স্বামী Swami Vivekananda এর জীবনে আমরা প্রকৃষ্ট রূপে সেটি দেখতে পাই। তারপরে আসি বর্তমান যুগের আরেকটি সমস্যা, সেটি হচ্ছে প্রপার শিক্ষার অভাব। প্রপার শিক্ষা বলছি এই কারণে, কারণ স্বাধীনতার পরবর্তীতে ভারতবর্ষে তথাকথিত মার্কশিটের শিক্ষা হয়তো অনেক বেড়েছে, কিন্তু যে আন্তরিক মূল্যবোধগুলির দরকার ছিল, যে ভ্যালু এডুকেশনের দরকার ছিল, তার অভাব খুব গভীরভাবে পরিস্ফুট হচ্ছে। কারণ শিক্ষার যদি অভাব না হতো, তাহলে ভারতের মতো দেশে করাপশন, নেগলিজেন্স এবং তার সাথে সাথে ব্যক্তিগত আর সামাজিক স্তরে সেলফিশনেস এত বেড়ে যেত না। ভারতের মানুষ এক বিরাট সময় ধরে পরাধীনতা শৃঙ্খলের মধ্যে থাকলেও সাতচল্লিশ সালের পরে যখন রাজনৈতিক স্বাধীনতা আসলো, তারপর থেকে এই বিগত সাতাত্তর বছরে আমরা যেটুকু অর্জন করেছি তার থেকে আরও অনেক কিছুই দেশ পেতে পারত, কিন্তু সীমাহীন করাপশন আমাদের সমাজের একটি বাস্তবতা। সেই করাপশন শুধুমাত্র যে আর্থিক লেনদেনের সূত্রে হয় তা নয়, এটি আমাদের চারিত্রিক স্বভাবের মধ্যেও ঢুকে গেছে। দেখবেন, যে কোনো কাজের দায়িত্ব যাকে যা দেওয়া হয়, সেই কাজ কতটা স্থিরভাবে, অচঞ্চল থেকে এবং খুব ডিসিপ্লিনডভাবে করবার যে অভ্যাস কোনো নাগরিকের থাকা উচিত, তা আমাদের অনেকেরই নেই। যুব সমাজের সম্বন্ধে প্রাচীনদের এটি একটি মস্ত বড় আক্ষেপ আজকের দিনে, যে যাদেরকে জেন জি বা মিলেনিয়াল বলা হয়, তারা খুব মনোযোগী নয়, তারা তাদের কাজের ক্ষেত্রে খুব সমর্পিত নয়। তার কারণ যে তাৎক্ষণিক কিছু লাভের আশা আমাদের কাছে এত প্রকট হয়ে উঠেছে যে দীর্ঘ মেয়াদে খুব অনুগত থেকে একটি আদর্শকে ফলো করে জীবনে চলার যে শিক্ষার দরকার ছিল, তা আমাদের সামাজিক বা ব্যক্তিগত জীবনে প্রায় মুছে গেছে।
তার ফলটি হয়েছে এটা, আমরা হয়তো ডিগ্রিধারী কিছু শিক্ষিত হয়েছি, কিন্তু আমাদের ব্যক্তিগত আর সামাজিক জীবন নোংরাই থেকে গেছে। আমরা এক একটি আবর্জনা স্তূপে অনেকে পর্যবসিত হয়েছি। আমাদের অ্যাকাউন্ট ভরে গেছে নোটে, কিন্তু আমাদের মনে আনন্দ আসেনি। তাই জন্যই যেমন আন্তরিক শিক্ষার প্রয়োজন, তার সাথে swamiji র ভাবে চরিত্র গঠনের একটি বিরাট তাৎপর্য আছে। ক্যারেক্টার বিল্ডিং না হলে যে নেশন বিল্ডিং সম্ভব নয়, সেটি আমরা অনেকেই উপেক্ষা করি। আর সেই ক্যারেক্টার বিল্ডিংয়ের একটি প্রকৃষ্ট সময় হচ্ছে যৌবন। বালক অবস্থায় মানুষের বোধ অনেক সীমিত থাকে, আর বার্ধক্য আর প্রৌঢ়ত্বে মানুষের ক্ষমতা আস্তে আস্তে কমতে শুরু করে। যৌবনই সেই সময় যখন মানুষ কোনো একটি উদ্যমী ভাবকে অবলম্বন করে ক্যারেক্টার বা চরিত্রকে সঠিকভাবে গঠন করার কাজে আরও যত্নশীল হতে পারে। এবং সেই শিক্ষা যদি আধ্যাত্মিকভাবে পুষ্ট না হয়, তবে সেই শিক্ষা সম্পূর্ণ হয় না। যে শিক্ষা শুধুমাত্র নিজেকে ভালো রাখতে শেখায়, শুধুমাত্র নিজের ইন্দ্রিয় পরায়ণতার দিকে মানুষকে টানে, সে শিক্ষা swamiji র আদর্শ উপযোগী নয়। সেই স্বার্থপরতা, সেই সীমাহীন সুযোগ সন্ধানী ভাব আর যাই হোক swamiji র মনঃপুত নয়, এবং দীর্ঘমেয়াদে তা একটি সমাজকে ডিসফাংশনাল করতে পারে। ফলে সমাজের ফাংশনালিটিটাকে ঠিকঠাক রাখার জন্য আমাদের একটি এমন ব্যান্ড অফ ইউথ চাই, যারা শুধুমাত্র শিক্ষিত হবে না, তারা পরার্থপর হবে। আর সেই পরার্থপরতাকে বয়ে নিয়ে যাওয়ার মতো একটি উপযুক্ত এনভায়রনমেন্ট তৈরি করার দায়িত্ব কিন্তু সবার। শুধুমাত্র যুবকদেরকে দোষ দিয়ে তাদের সমালোচনা করে সেই কাজ সারলে হবে না। বর্তমান যুগের যুব সমাজ যদি শৃঙ্খল হয়, যদি তারা স্বার্থপর হয়, তবে তাদেরকে মানুষ করার দায়িত্ব যে পূর্ববর্তী প্রজন্মের ছিল বা এখনও আছে, তারা তারা সেই দায়িত্ব কোনো মতেই এড়িয়ে যেতে পারেন না। বয়োজ্যেষ্ঠদের এই কাজে যথেষ্ট খামতি আছে বলেই আজকের যুব সমাজ ভারতবর্ষে থাকাটাকে খুব একটা কৃতিত্বের কাজ বলে মনে করে না। আজকে ভারতের যুবশক্তির এক বিরাট অংশ যারা বেশ মেধাবী, যারা যথেষ্ট কর্মঠ, তারা অনেকেই দুঃখের কথা দেশ ছেড়ে পালাচ্ছে। এবং যারাও বর্তমানে ভারতবর্ষে আছে তারাও পথ খুঁজছে, সুযোগ খুঁজছে কবে এখান থেকে আমেরিকা বা পাশ্চাত্যের আরও উন্নত দেশগুলিতে চলে যাওয়া যায়। সমাজ হিসাবে, জাতি হিসাবে এটি অত্যন্ত লজ্জার এবং কলঙ্কের বিষয়। ভগবান শ্রী রামচন্দ্র লক্ষ্মণকে উদ্দেশ্য করে বলেছিলেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমি স্বর্গের থেকেও মহান, গরীয়ান। এই ভাবটি তখনই আসে যখন যৌবন অবস্থায় দেশের সম্বন্ধে, জন্মভূমির সম্পর্কে মানুষের মনে এক গভীর শ্রদ্ধার ভাব রোপিত হয়। খেয়াল করে দেখুন, আমাদের শিক্ষা ব্যবস্থায়, আমাদের গৃহকোণে, আমাদের চর্চায় পরবর্তী প্রজন্মের কাছে আমরা দেশের কোন চিত্র গঠন করছি। যদি কোনো সন্তান দেখে তার বাড়িতে তার বাবা মা জন্মভূমির সম্পর্কে, জন্মভূমির মানুষদের সম্পর্কে সবসময় খুব আলোচনা করছে, দেশ সম্বন্ধে শুধু এক নেগেটিভ চিত্রের নির্মাণ করছে, তবে তাদের সন্তান জন্মভূমির সম্পর্কে কি ভালো ভাব নিয়ে বড় হয়ে উঠবে? ফলে যখন পিতামাতাই সন্তানকে এই দেশ থেকে চলে যাওয়ার পথ করে দিচ্ছেন, তখন যদি পরবর্তী প্রজন্ম তাদের জন্মভূমিকে অত্যন্ত হেয় চোখে দেখে, তাতে তাদের দোষ কোথায়? আর পরিশেষে আসি, যে মহামারী এখন শুধুমাত্র ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে গ্রাস করেছে, তার নাম কনজিউমারিজম বা মেটেরিয়ালিজম। ভোগবাদ এমনভাবে মানুষের চিত্তকে সারা পৃথিবীতে গ্রাস করেছে যে বর্তমান যুব সমাজ, সেটি ভারতেই হোক বা পৃথিবীর নানান দেশে, আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেও দেখেছি, ভোগবাদের বাইরে মানুষ আর কিছু ভাবতে পারে না। সাফল্যকে মানুষ কেবলমাত্র ভোগের দৃষ্টিভঙ্গি থেকেই দেখে। যে মানুষ যত দামি গাড়ি বাড়িতে থাকতে পারছে, যে মানুষ যত বেশি অর্থের, বিত্তের, সম্পত্তির মালিক হতে পেরেছে, তাকেই আমরা অনেক বেশি সফল বলে ধরে নিয়েছি। কিন্তু যে মানুষ পরের জন্য ত্যাগ করতে শিখেছে, যে মানুষ নিজের স্বার্থের আগে পরের মঙ্গলের কথা ভাবতে শিখেছে, তাদেরকে আমরা যথাযোগ্য সম্মান দিতে পেরেছে কি? পারিনি। তাই আজ নিঃস্বার্থপরতা এক অর্থে বোকামির সাথে সমার্থক হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যদি এরকমভাবেই চলতে থাকে, তাহলে পৃথিবীর মানুষ একদিন এত স্বার্থপরতার এক ছোট গণ্ডিতে এসে দাঁড়াবে যে সারা পৃথিবীর সাথে আমরা ইন্টারনেটে কানেক্টেড তো থাকবো, কিন্তু আমার পাশের ঘরের মানুষটির সাথে আমাদের আর কোনো রকম ভাবের আদান প্রদান হবে না। আর তার সবচেয়ে বেশি কুফল সেই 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 যুবক যুবতীর বাড়ির লোকেরাই ভোগ করবে। কোনো সন্তানকে যদি তার পিতামাতা স্বার্থপর হতে শেখান, তাহলে সেই স্বার্থপরতার বিষময় ফলটি সেই পিতামাতাকেই সর্বাগ্রে ভোগ করতে হয়। ফলে যৌবন এবং ওই গড়ে উঠবার সময় একটি এমন প্রকৃষ্ট সময় মানুষের জীবনে, যখন মানুষ একটু হলেও সেলফলেসনেসের দিকে এগোতে পারে।
একটি গবেষণায় দেখা গেছে, মানুষ ভোগের মাধ্যমে যে সুখ পায় তা বেশি দিন মনে রাখতে পারে না, বরং ত্যাগের মাধ্যমে যে আনন্দ পায়, মানুষের জন্য কিছু করে একটু পরার্থপর হয়ে যে আনন্দ পায়, সেই আনন্দ মানুষের মনে এক দীর্ঘ সাইকোলজিক্যাল এফেক্ট আনে। আর সেই আনন্দ মানুষকে আরও সুন্দরভাবে বাঁচবার রসদ যোগায়। ডিপ্রেশন আসে না, রোগের প্রাদুর্ভাবও অনেক কমে যায়, বিশেষত মানসিক রোগ তো অনেকাংশে কম থাকে। ফলে আজকে swamiji র জন্মদিনে আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমরা যারা যুবক আছি বা যারা আমরা এই যৌবনকে লালন পালনের দায়িত্ব নিয়েছি, তারা আরও একটু বাসযোগ্য করব তাদের এই বেড়ে উঠবার সময়টাকে, তাদেরকে প্রপার শিক্ষার এনভায়রনমেন্ট দেওয়ার চেষ্টা করব, তাদের সামনে আমাদের নিজেদের জীবনকে এমন পরার্থপরতার একটি পরাকাষ্ঠা করে তোলার একটু হলেও চেষ্টা করব, যাতে তারাও একটু নিঃস্বার্থপর হতে শেখে। তার ফলে অবশ্যই আমাদের নিজেদের গৃহ কন্দর যেরকম সুন্দর হবে, তেমনি আমাদের সমাজটিও সুন্দর হয়ে উঠবে। আর তাদেরকে আধ্যাত্মিক একটি জীবন দেওয়ার চেষ্টা করব, যাতে এই ভোগবাদ সর্বস্ব যে জীবন, তারও ঊর্ধ্বে যে ইন্দ্রিয়াতীত জগৎ আছে, তার সম্বন্ধে তারা একটু হলেও যত্নশীল হতে পারে। আর তারই মাধ্যমে যে চরিত্রবল তাদের মধ্যে গঠন হবে, তার দ্বারা তারা তাদের হারিয়ে যাওয়া সেলফ কনফিডেন্স, সেলফ রিলায়েন্স সেটি ফেরত পাবে। swamiji র রাতুল চরণে প্রার্থনা করি, ভারতের যুব সমাজ যা তার মার্গ তার মার্গদর্শন প্রার্থনা করে, তারা আরও কল্যাণের পথে এগিয়ে যাক, তাদের চলবার পথ আরও মসৃণ হোক। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।